আসসালামু আলাইকুম। আজকে আমরা হাইড্রোডাইনামিক সাবজেক্টের চ্যাপ্টার একের সমস্যা থার্টিন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, যদি Q equal to one plus AT I cap plus X J cap একটি বেগক্ষেত্র হয়, তবে T equal to T naught সময়কালে X equal to X naught এবং Y equal to Y naught বিন্দুগামী স্রোতরেখা ও পথরেখা সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এ একটা প্রশ্ন, এ একটা প্রশ্ন, এবং আরও দেখাতে বলছে যে যদি এ ইকুয়াল জিরো হয় তবে স্রোতরেখা ও পথরেখা পরস্পর সমঘটিত হবে। ঠিক আছে, তাহলে প্রশ্ন কিন্তু তিনটা। তো প্রথম অংশ আলোচনা করি। প্রথম কি বলছে যে আমাদের স্রোতরেখা নির্ণয় করতে বলছে। তো স্রোতরেখা নির্ণয় করার জন্য অবশ্যই আমাদের যেহেতু এখানে ইউবি অংশ আছে, যেমন আমরা জানি বেগের ক্ষেত্রে প্রথমে আই ক্যাপের সাথে ইউ থাকে আর জে ক্যাপের সাথে বি থাকে, আমরা জানি এটা। তাহলে এখানে প্রথম আমরা লিখব যে দেওয়া আছে কিউ ভেক্টর ইকুয়াল টু এটা দেওয়া আছে, একে আমরা Q vector U I cap plus B J cap J ক্যাপের সাথে তুলনা করব। তাহলে আমরা এটাতে you equal to লিখতে পারি one plus AT, B equal to X লিখতে পারি। এখন আমাদের বের করছে টি ইকুয়াল টি not বিন্দুতে, তাহলে টি ইকুয়াল টি not বিন্দুতে স্রোতরেখার সমীকরণ হলো আমরা dx by U equal to dy by V. এখন আমরা ইউ এর মান বসিয়ে দিব, তো টি ইকুয়াল টি not হবে, এখানে বি এর মান এক্স বসিয়ে দিব আমরা। এখন আমরা কোনাকুনি গুণ করবো, এক্স ডিএক্স এটার সাথে গুণ করবো one plus A T naught dy. এখন এটাকে সমাকলন করবো আমরা এক্স স্কোয়ার বাই টু, এটাকে সমাকলন করলে আমরা কি পাবো, এক্সের সাপেক্ষে যদি আমরা এটাকে সমাকলন করি আমরা এক্স স্কোয়ার টু পাবো, এক্স স্কোয়ার বাই টু, সমাকলন তো সবাই পারো। তারপর আমি এটাকে ওয়াই সাপেক্ষে যদি অন্তরীকরণ এই সরি সমাকলন করি ওয়াই সাপেক্ষে, তো এটা হলো ধ্রুবক, ধ্রুবকটা রেখে দিলাম one plus A T naught. তাহলে এটাকে যদি সমাকলন করি আমরা কী পাবো, ওয়াই পাবো, আর ধ্রুবক হিসেবে সমাকলন ধ্রুবক সি দিলাম। বুঝতে পারছো? জাস্ট আমি এটাকে সমাকলন করলাম। এখন যখন X equal to X naught, যখন আমরা X equal to X naught তখন কি ছিল Y equal to Y naught. তাহলে আমরা এই যে এক্সের বদলে এক্স not বসাবো, ওয়াইয়ের বদলে why not বসাবো আমরা। আমাদের দরকার সি এর মান দরকার, এটাকে এক নং সমীকরণ দিব আমরা। এখন আমরা এই অংশটা ভিতরে নিয়ে আসতে পারি, এটা এবার আনবো তো মাইনাস হয়ে যাবে, এটা ইকুয়াল এবার আনলে মাইনাস সি ইকুয়ালটা আমি এটা লিখতে পারি।
সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন এই সির মানটা আমরা এখানে বসিয়ে দিব, আমরা এক নংয়ে সির মানটা আমরা এখানে এক নংয়ে বসিয়ে দিব। দেখো এক নং হতে পারি, তো সির মানটা আমরা এখানে বসিয়ে দিব। এই যে এটুক সির মান, এই পুরোটা সি এর মান বসিয়ে দিলাম, এই সি এর মানটা বসিয়ে দিলাম পুরোটা এক নংয়ে। এখন আমরা এই যে অংশগুলো আছে এটা, এগুলো আমি এই পাশে নিয়ে আসবো। তাহলে এটা যখন এ পাশে চলে যাবে তখন মাইনাস হয়ে যাবে, আর এই পক্ষ থেকে এই পক্ষ থেকে কম যাবে কি? আচ্ছা কমনটা পরে নেই, তাহলে আমরা এটুক থাকবে one plus A T naught Y minus one plus A T naught Y naught, এটুক থাকবে, এটা আমরা এই পাশে নিয়ে আসলে। এখন লসাগু করবো, লসাগু করলে আমাদের টু থাকবে এখানে, আর X square minus Y square Y naught whole square লিখতে পারি। এখন এই দুই পক্ষ থেকে কমন যাবে কি, এইটুক আর এইটুক কমন যায়, আনকমন কি ওয়াই মাইনাস ওয়াই not. তাহলে ইআই নির্ণয় সৌত রেখা, ইআই নির্ণয় সৌত রেখা, সবাই বুঝতে পারছো? তাহলে ইআই নির্ণয় কি সৌত রেখা। আমাদের প্রথম অংশ শেষ, এখন দ্বিতীয় অংশ আলোচনা করব, পথরেখা আলোচনা করব। এখন আমাদের প্রশ্ন যেহেতু ইউবি ছিল, তো আমরা পথরেখা সমীকরণ জানি কি জানি যে ডিএক্স বাই ডিটি এটা শুধু কি you, are you এর মানটা আমরা এখানে ওয়ান প্লাস এটি বসে দিলাম, ডিওয়াই বাই ডিটি এটা সূত্র কি বি, এটা পথরেখার সমীকরণ জানি আমরা, তাহলে বি এর মান এক্স আমরা বসিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করছি সেটা হলো সমাকলন করব দুই নংটাকে আমরা। তাহলে এটাকে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা জানি কী হবে, অন্তরীকরণ আর সমাকলন বিপরীত পরস্পর, তাহলে বাদ যাবে শুধু এক্স থাকবে। এরপর আমি যদি এটাকে টি হিসাবে দেখো আমি কিন্তু প্রত্যেক টি হিসাবে সমাকলন করতেছি আমরা কিন্তু, তাহলে এটাকে যদি টি হিসাবে সমাকলন করি আমরা টি পাবো, কারণ ধ্রুবকের সাথে আমরা কি করব শুধু যাকে আমরা যার সাপেক্ষে করবো সেটা হবে, ঠিক আছে। তাহলে টি হিসাবে করতেছি, তাহলে আমরা এখানে টি হবে প্লাস এটাকে যদি সমাকলন করি আমরা, ঠিক আছে। এখন তোমাদের সহজ আমি বুঝিয়ে দিই, তোমরা হয়তো প্রশ্নটা মানে ক্যালকুলেশনটা তোমাদের কাছে হয়তো জটিল লাগতে পারে, যারা একদম কিছু বুঝো না বা তেমন বুঝো না তারা তাদের কাছে জন্য। দেখো এই জিনিসটা কীভাবে করছে আমি বলি, এই ডিটা ডিটি কিন্তু এটার সাথে গুণ আকারে চলে যায়, তাহলে আমরা এখানে পাবো ডিএক্স আর ডিটি এটার সাথে গুণ করলে কী হবে, ওয়ানের সাথে গুণ ডিটি প্লাস এটার সাথে ডিটি গুণ করলে এ ডিটি পাবো। এখন যদি সমাকলন করি, এখন তো বুঝতে পারছো সবাই, আগেটা যদি না বুঝো সমাকলন করতেছি, ধ্রুবক এ ঠিক আছে? এখন তো বুঝতে পারছো যে এটাকে এখানে ধ্রুবক কি, ধ্রুবক ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে হয়ে যাবে সমাকলন করলে। আবার এটাও ওয়ান আছে এখানে, ওয়ানের সাথে এটা গুণ করলে হয়ে যাবে, অর্থাৎ টি প্লাস ধ্রুবক এ। আবার এটাকে যদি আমরা করি কি পাবো, এটা কি কোনো ভুল করছে না, ঠিক আছে। এখন এখানে ভুল করছে বলতে গেলে এখানে টি হবে, আমি টিটা এখানে লিখি নাই, টি ডিটি হবে, ঠিক আছে? তাহলে এখানে টি হবে। আচ্ছা, তাহলে আমরা ধ্রুবক এ, এখন টিকে যদি আমি সমাকলন করি তাহলে আমরা কী পাবো, টি স্কোয়ার বাই টু, সমাকলন তো পারি নিয়ম সূত্র, তাহলে আমরা এটা পাবো প্লাস ধ্রুবক দিলাম এখানে আমরা সি ওয়ান বা যে কোনো একটা ধ্রুবক দিলাম, সি ধরলাম এখানে আমরা ধ্রুবক সি। সবাই বুঝতে পারছো এটাকে সমাকলন করলাম কীভাবে? তাহলে এটা আমাদের চলে আসে। তাহলে আমরা কি করলাম, ডিটিটা এপাশে নিয়ে এসে আমরা জাস্ট প্রত্যেকটাকে সমাকলন করলাম, এটা এরকম পাবো। এখন সেম যখন সময় কি ছিল t equal to t naught, তখন কিন্তু x equal to x naught ছিল। এই যে যখন সময় এত তখন কি ছিল x equal to x naught. আমরা জানি এটা এখানে এক্স ছিল, এখানে ওয়াই থাকে, তাহলে x equal to x naught, y equal to y naught. তো এখন বলতে পারো আমি কেন এখানে ওয়াই নিলাম না, বলতে পারো, কারণ দেখো এখানে কিন্তু ওয়াই আছে নাই, এখানে শুধু আছে টি আর এক্স আছে, ওয়াই যুক্ত অংশ নাই, তাহলে আমার ওয়াই দরকার নেই। তাহলে আমরা এখানে যখন টি ইকাল টি সময় টি নট, তখন x equal to x naught, এক্সের পরিবর্তে এক্স not বসাবো, টি পরিবর্তে টি নট. আমাদের একটা সি এর মান দরকার, তাহলে আমরা কী করলাম, এটা এবার আনলাম, এটা এবার আনলাম। এখন আমরা সি এর মানটা এখানে বসিয়ে দেবো, আমরা সি এর মানটা আমরা এখানে বসিয়ে দেবো। দেখো আমরা সি এর মান এখানে বসিয়ে দিলাম, এই যে এইটুক সি এর মানটা এখানে বসিয়ে দিই এইটুক। তাহলে আমরা এই যে প্লাস সি এই যে এইটুক বসিয়ে দিলাম। এখন আমরা এই যে এই অংশটা এ পাশে আনলাম, এক্স মাইনাস এক্স not. আমাদের পথরেখা বের করতে বলছে, পথরেখা দুইটা হবে, এখানে পথরেখা হবে দুইটা, একটা হবে এক্স মাইনাস এক্স not আর একটা হবে ওয়াই মাইনাস why not, দুইটা পথরেখা হবে। তাহলে আমরা এক্স not এখানে আমরা সমীকরণ বের করতে, সমীকরণ আকারে কিন্তু থাকবে, তাহলে আমরা এক্স নটটা এপাশে নিয়ে যাব, তারপর টি মাইনাস টি not একসাথে আনলাম, তারপর এই দুই পক্ষ থেকে দুই পক্ষ থেকে কমন যাবে কি, এ বাই টু কমন যায়, A by two A by two থাকবে কি t square minus t naught whole square. তাহলে পাঁচ নং সমীকরণ দিলাম। এখন আমরা ওয়াই মাইনাস why not বের করবো। এখন আমরা ওয়াই মাইনাস why not বের করবো কোন সূত্র থেকে, আমাদের এ সূত্র থেকে, ঠিক আছে। তো এখানে কি ছিল, d y by dt equal to x ছিল। তাহলে আমরা এক্সের মানটা কিন্তু দেখো, এক্সের মান কিন্তু আমরা এটা, তাই না? তাহলে আমরা এক্সের মান এখানে বসিয়ে দেবো আমরা, এক্সের মান এখানে বসিয়ে দিলাম। এখন এই এক্স নটটা হলো এই যে দেখো তোমাদের মিলিয়ে দেখাই, এক্সের মান কিন্তু বসলাম, এই এক্স not হলো এখানে, এক্স not হলো এই যে এই এক্স not, তারপর টি মাইনাস টি not, এই যে টি মাইনাস টি not, তা টি মাইনাস টি not এখানে, আর বাকি কী ছিল, কী ছিল A by two, A by two common নিলাম, T square minus T naught whole square. সবাই বুঝতে পারছো? জাস্ট আমরা এখানে এক্সের মানটা, এই যে এক্সের মান এটা বসিয়ে দিলাম আমরা এখানে। তা dy by dt, dy by dt equal to x ছিল, তাহলে এক্সের মান আমরা এখানে বসিয়ে দিলাম, এই যে এক্সের মানটা বসিয়ে দিচ্ছি এখানে আমরা, এই যে এক্সের মানটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিলাম। এখন আমরা সমাকলন করব। আচ্ছা, সমাকলন করা তুমি ডিটিটা এপাশে প্রত্যেকটার সাথে গুণাকার আছে, দেখো ডিটি এপাশে নিয়ে আসলে প্রত্যেকটার সাথে গুণাকার আছে ডিটিটা, তো আমরা ডিওয়াই থাকবে এপাশে, তো ডিওয়াইকে যদি আমরা সমাকলন করি কী পাবো, ওয়াই পাবো। তো ডিটি আমি এটার সাথে গুণাকারে আছে, তাহলে আমরা যদি সমাকলন করি এক্স not তো ধ্রুবক, তাহলে ডিটি এটার সাথে গুণাকার থাকলে ডিটি কিন্তু এটার সাথে প্রত্যেকটার সাথে গুণাকারে আছে, ডিটি প্রত্যেকটার সাথে কিন্তু গুণাকারে আছে, তাহলে আমরা এখানে টি পাবো ইকুয়াল টু, দেখো ডিটি এটার সাথে গুণাকার আছে, তাহলে আমরা যদি সমাকলন করি টি স্কোয়ার বাই টু পাবো, ডিটি এটার সাথে গুণাকার আছে এপাশে নিয়ে এসে, তাহলে আমরা টি নট ধ্রুবক, তাহলে আমরা ডিটিকে যদি আমি সমাকলন করি তাহলে টি পাবো প্লাস এ বাই টু তো ধ্রুবক আছে, এখন ডিটি এটার সাথে গুণাকার আছে কিন্তু এটা এই পাশে নিয়ে এসে, তাহলে আমরা টি স্কোয়ারকে যদি আমরা সমাকলন করি টি কিউব বাই থ্রি পাবো, আবার ডিটি এটার সাথে গুণাকার আছে তো ধ্রুবক কি এটুক টি not square, তাহলে ডিটিকে যদি সমাকলন করি টি পাবো, আর সমীকরণ ধ্রুবক আমি সি ওয়ান ধরলাম, ছয় নং সমীকরণ ধরলাম। এখন আমরা যখন দেখো এখানে দেখো এক্স not তো অলরেডি আছেই, তাহলে কোনো কাজ নেই, তো যখন টি ইকাল টি not তখন Y equal to Y naught, তাহলে আমরা এক্সটা লিখলাম না কারণ এক্স এখানে এক্স not আছে অলরেডি, তাহলে আমাদের Y equal to Y naught তখন হবে। আগেরটা কী ছিল, আগেরটা ছিল তোমার X equal to X naught, কারণ এখানে এক্স ছিল, আর এখানে আছে কি ওয়াই আছে দেখো, তাহলে আমরা Y equal to Y naught বসাবো। তো যখন টি ইকাল টি not তখন Y equal to Y naught, তাহলে এখানে টি ইকাল টি not বসাবো। এখন দেখ খেয়াল করো, তো T equal to T naught বসালাম এখানে আমরা, এই যে টি নট বসালাম। এখন এখানে যদি আমরা টি নট বসাই তাহলে দুইটা, তাহলে T naught whole square plus T naught বসাবো এখানে আমরা, এখন এখানে যদি টি নট বসাই, টি ইকাল টি not যদি বসাই, তাহলে এখানে টি, এখন টি স্কোয়ার, অর্থাৎ T cube plus C one. আমাদের এখন যে কাজটা করছি এখানে, দেখো এইটুকু ক্যালকুলেশন করছি, লসাগু করছি, এটা লসাগু তোমরা পারবা। তো এটাকে যদি আমরা লসাগু করি, এখানে সাইড করে দেখাই, তাহলে এখানে যদি আমরা লসাগু ধ্রুবকটা টু, সরি লসাগু দুই, তাহলে এখানে টি নট, এখানে করলে minus two T naught whole square, তাহলে কী পাবো এখানে minus T naught whole square two. দেখো তাহলে এটুকু আমরা ক্যালকুলেশন করে আমরা এটুকু পেয়েছি কিন্তু মাইনাসের অংশটা। তারপর এখানে এ বাই টু, এখন আবার সেমভাবে এটা আমরা কাজ করব। আবার যদি এটাকে লসাগু করি তাহলে আমরা মাইনাস টু লসাগু কত থ্রি, তো minus two by sorry minus two by three লসাগু করলে আমরা কী পাবো টি not cube পাবো। লসাগু তোমরা পারবা এটাকে, তাহলে আমরা এটুকু পাবো প্লাস সি ওয়ান। এখন আমরা সি ওয়ানের মান দরকার, তাহলে আমরা এই প্রত্যেকটা অংশ এ পাশে নিয়ে যাবো। এটা আগে মাইনাস হবে, এটা এই পাশে নিয়ে গেলে প্লাস হবে, এটা মাইনাস আছে তাহলে এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে। দেখো টু টু কাটা, তাহলে আমাদের A by three three naught cube, এটা এ পাশে নিয়ে আসলে কী হবে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে এখানে। দেখো এখন সি ওয়ানের মান না আমরা এখানে বসাবো, ছয় নঙে বসাবো, এখানে সি ওয়ানের মান, সি ওয়ানের মান আমরা এখানে ছয় নঙে বসাবো এখানে। তাহলে আমরা সি ওয়ানের মানটা আমরা এখানে ছয় নঙে বসিয়ে দিব, এই সি ওয়ানের মানটা। তাহলে আমরা এ প্রত্যেকটা এ পর্যন্ত যা আছে তাই থাকবে, এখানে আমরা সি ওয়ান মান এটুক বসিয়ে দিব, এই যে এই যে সি ওয়ানের মান বসিয়ে দিচ্ছি দেখো, প্লাস এটুক এটুক আছে প্লাস সি ওয়ান, সি ওয়ানের পরিবর্তে আমরা এটুক বসিয়ে দিলাম মানটা, এই যে। এখন আমরা যে লাগবে আগে এক্স মাইনাস এক্স not বের করছি, এই যে এখন আমরা ওয়াই মাইনাস ওয়াই not বের করলে হয়ে যাবে। তাহলে আমরা এই যে এই অংশটা এ পাশে নিয়ে আসলাম, বাইরে নিয়ে আসবো, তাহলে প্লাস ছিল এ পাশে নিলে কি মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু দেখো এখান থেকে এখান থেকে কমন যাবে কি এক্স not x not, তাহলে আমাদের টি মাইনাস টি not থাকবে, প্লাস আমাদের এইটুক এইটুক আর এইটুক। দেখো কি করছি, কি করছি দেখি একটু। আচ্ছা এই যে এইটুকু আমরা দেখো কাজ করছি, মানে জাস্ট তাই রেখে দিছি, T square by two minus T naught T just তাই রেখে দিছি, প্লাস আমরা জাস্ট গুণ করছি, তাহলে three A T cube six, আবার এখানে plus minus minus A T naught whole square by two plus এটা তো এ পাশে নিয়ে আসলাম, বাইরে নিয়ে আসলাম, আর এখান থেকে আমরা কম নিলাম এই যে এটুক, তাহলে এটুক থাকবে T naught whole square by two plus A T A T naught cube three. এই লাইনটা এই লাইনটা বুঝতে পারছো?
এখন যে কাজটা করছি একটু রেখে দিলাম। এখন এখান থেকে এখান থেকে এখান থেকে আমরা ওয়ান বাই টু কমন নিব, তাহলে এখান থেকে ওয়ান বাই টু কমন নিলে টু, তো এখান থেকে যদি আমরা ওয়ান বাই টু কমন নিই, অর্থাৎ টু যদি এখান থেকে কমন নিই, কমন নিলে কি দেখ two one by two common নিয়েছি, অর্থাৎ দুইটার এখানে কিন্তু আমরা গুণ করে দিচ্ছি। আবার যদি ওয়ান বাই টু এটার সাথে গুণ করি, কাটাকাটি করলে আমরা এটাই থাকবে। তাহলে আমরা এখান থেকে ওয়ান বাই টু কমন নিচ্ছি, এখান থেকে ওয়ান বাই টু কমন নিলে এখানে টু থাকবে এক্সট্রা, এখান থেকে ওয়ান বাই টু কমন নিলে টি not whole square থাকবে। তাহলে এইটুকু এইটুকুর মধ্যে কাজ করছি। আর এখানে যে কাজটা করছি সেটা দেখো, A T cube by six minus A T naught whole square T divide by two বসলাম, অর্থাৎ এইটুক যা আছে তাই বসলাম। এখন এইটুককে একটু মডিফাই করছি, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি, একটু আলাদা করছি, কারণ একটু এই একই রকম আনার জন্য, যে সিক্স সিক্স টু টু নিচ্ছে এরকম আনার জন্য। তো আমি এই জিনিসটাকে একটু মডিফাই করে, অর্থাৎ ভেঙে আমরা এটাকে লিখতে পারি, আবার এটা সমস্যা এটা আমরা লিখতে পারি। কীভাবে আসে আমি সে দেখিয়ে দিই। তো আমরা যে কাজটা করছি এই দুইটা, তাহলে আমি এখানে তুলেই নিই, T naught whole square by কত টু মাইনাস এ টি, এখানে থ্রি হবে সিক্স, অর্থাৎ এটুক এটুক সমান সমান আমরা এটুক লিখতে পারি, অর্থাৎ এটুক ভেঙে আবার এটুক লিখতে পারি। কীভাবে দেখো, লসাগু করলে কী হবে টু সিক্স, লসাগু করলে কী হবে তোমার থ্রি, অর্থাৎ সিক্স হবে লসাগু করলে সিক্স, তো কাটাকাটি করে ভাগ করলে কী হবে থ্রি, থ্রিটার সাথে গুণ করলে মাইনাস সিক্স ওয়ান, ওয়ান এটা গুণ করলে এ আমরা সরি টি not cube হবে। এখন এখান থেকে তিনটা থেকে একটা বাদ দিলে two A T naught cube six, two R six কাটাকাটি করলে কী হবে A T naught cube three থাকবে। অর্থাৎ এই জিনিসটা সমান সমান কিন্তু এটা লিখতে পারি, এটা ভেঙে কিন্তু আবার এটা লিখতে পারি সেমভাবে। সবাই বুঝতে পারছো? তাহলে আমরা কি করছি, এই যে এই অংশটাকে ভেঙে আমরা এটুক লিখে দিয়েছি। এখন যে কাজটা করছি দেখো, এটা যা আছে তাই, এটা সূত্র পড়ে A square minus two B plus B square সূত্র, তাহলে T minus T naught whole square সূত্র মানে এটা। এরপর আমি দেখো এখান থেকে এখান থেকে আমরা কমন নিয়েছি এ বাই সিক্স, তাহলে T cube minus T naught cube থাকবে। আবার এখান থেকে আমরা টু কমন নিয়েছি, এই কমন যাবে কি টি not whole square এবং এ কমন যাবে এবং টু কমন যাবে। তাহলে আমরা যখন যেহেতু কমন যায় তাহলে আমাদের টি থাকবে, সামনে মাইনাসের কারণে প্লাসটা মাইনাস হয়ে যাবে, এখানে টি নট থাকবে। সবাই বুঝতে পারছো? তাহলে এটুক থেকে এইটুক থেকে আমাদের এটুক কমন নিয়ে আমাদের এটুক থাকবে।
এখন আমরা এটা যা আছে তাই, এখানে আমরা একটা এটা একটা সূত্র ইউজ করবো আমরা। তাহলে আমরা উৎপাদকের সূত্র কি জানি? A cube minus B cube সূত্র কি? উৎপাদকের সূত্র যে A minus B A square plus A B plus B square, এটা উৎপাদক সূত্র। এই সূত্রটা আমরা ইউজ করবো এখানে আমরা, আর বাকিগুলো যা আছে তাই থাকবে, শুধু আমরা এটা ইউজ করবো আমরা। তাহলে এই যে A minus B A square plus এখানে এ বি হবে, A B plus B square. সবাই বুঝতে পারছো এটা সূত্র? তো কার সূত্র? এই যে এটা সূত্র, A cube minus B cube ধরে আমরা কাজ করছি এটা, আর বাকিগুলো যা আছে তাই। এখন আমরা কি করলাম, এটা কার মান পেয়েছি? ওয়াই মাইনাস ওয়াই নটের মান পেয়েছি টু। তো প্রত্যেকটা জায়গা থেকে এখান থেকে আমরা T minus T naught common যায়, এক্স not থাকবে, এখান থেকে আমরা T minus T naught common যাবে, তাহলে এখানে T minus T naught by two থাকবে। এখান থেকে আমরা T minus T naught common যাবে, তাহলে আমাদের এটুক থাকবে। এখান থেকে আমরা T minus T naught common যাবে, তাহলে A T naught whole square by two থাকবে। অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকে আমরা T minus T naught common নিয়েছি, তাহলে আমাদের এটা কিন্তু থাকবে। তাহলে ওয়াই মাইনাস why not এটা কিন্তু থাকবে, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে আমি সাত নং সাত নং সমীকরণ দিলাম এটাকে, আর পাঁচ নং সমীকরণ আমরা এটা পেয়েছিলাম। তাহলে এই যে পাঁচ নং এক্স মাইনাস এক্স not এবং ছয় নং ওয়াই মাইনাস why not, এই দুইটা একত্রে যখন আমরা করব তখন পরামিতিক আকারে পথরেখা সমীকরণ পাওয়া যাবে, ঠিক আছে। এটা তোমার দ্বিতীয় অংশ শেষ। এখন প্রশ্নে আমাদের আরেকটা বলছিল যে যদি এ ইকাল টু জিরো হয় তখন সত্যরেখা পথরেখা সমপরিচিত হবে। অর্থাৎ এ ইকাল টু জিরো হলে সত্যরেখা সমীকরণ এবং পথরেখা সমীকরণ দুটো যদি সমান হয়, একই রকম হয়, তখন সমপরিচিত হবে, এটাই বোঝায়। তাহলে এ ইকাল টু জিরো হলে সত্যরেখা সমীকরণ কি হবে? তো আমরা সত্যরেখা সমীকরণ এখানে এটা পেয়েছিলাম। তাহলে এ ইকাল টু যখন জিরো হবে তাহলে এটার সাথে এটা জিরো, তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হবে? বাদ হয়ে যাবে। তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে আমাদের শুধু এটা থাকবে। এটাকে আট নং সমীকরণ দিলাম। এখন আবার এ ইকাল টু জিরো হলে পথরেখা সমীকরণ কিন্তু আমরা দুইটা পেয়েছি, পথরেখা সমীকরণ আমরা দুইটা পেয়েছি। তাহলে আমরা প্রথমে এক্স মাইনাস এক্স নটে দেখি, এ ইকাল টু জিরো হলে এই পুরোটা বাদ, তাহলে আমাদের এটুক থাকবে। আবার এখানে আমরা এ ইকাল টু জিরো হলে এ ইকাল টু জিরো হলে এটুক বাদ, এটুকু বাদ, তাহলে এটুক থাকবে আমাদের।
তাহলে আমরা এইটুকু লিখে দিলাম, সবাই বুঝতে পারছো? তাহলে এ ইকুয়াল জিরো এটুকু বাদ এটুকু বাদ, তাহলে আমাদের এটুক আর এটুক থাকবে কতজন, এই যে এটুক। আচ্ছা, এখন আমাদের দেখো এক্স মাইনাস এক্স নটের মান কত, টি মাইনাস টি not. তাহলে আমরা এখানে এক্স মাইনাস এক্স নটের মান কি করেছি এখানে, আচ্ছা এখানে ভুল করছি, ভুল করছি বলতে গেলে টি মাইনাস টি নটের মান কিন্তু এক্স মাইনাস এক্স not, ঠিক আছে? আমাদের কিন্তু এ ইকাল টু জিরো বসিয়ে আমরা এইটুক মান পাবো, তাই না? এখন টি মাইনাস টি নটের মান কত আমরা এখানে পেয়েছি এক্স মাইনাস এক্স not. তাহলে আমরা এই যে টি মাইনাস টি নটের মান এক্স মাইনাস এক্স not বসাবো, এখানে আমরা টি মাইনাস টি নটের মান এক্স মাইনাস এক্স not বসাবো। বসানোর পর আমরা দেখো ওয়ান বাই টু এটার সাথে গুণ করলাম, ওয়ান বাই টু এটার সাথে গুণ করলাম। এখন আমরা লসাগু করছি, তাহলে এইটুক আর এইটুক লসাগু যদি করি X naught minus X naught by two, এইটুক আর এইটুক লসাগু করলে আমরা কী পাবো, আমরা এখানে পাবো এক্স not by two পাবো। তাহলে আমরা এখানে পাবো two X naught X naught, তাহলে এক্স not by two. আর বুঝতে পারছো? তাহলে আমরা এইটুক আর এইটুক আমরা যদি লসাগু করি তাহলে আমরা এক্স not by two পাবো, আর এখানে এক্স বাই টু। এখন আমরা এটাকে কি করব, লসাগু করবে এই পুরোটাকে। তাহলে আমরা এটাকে যদি লসাগু করি কী পাবো, X plus X naught two. এখন এটা এটার সাথে গুণাকার আছে, তাহলে A minus B plus B সূত্র কি? আচ্ছা দেখো এটাকে লিখতে পারি A minus B A plus B সূত্র আকারে লিখতে পারি এখানে। এখন এর সূত্র কি, A square minus B square সূত্র, সবাই বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা কিন্তু আমরা একটু আগে পেয়েছি কি, দেখো এই যে এ ইকাল জিরো হলে সত্তর টাকার সমীকরণ যে মানটা পেয়েছি আমরা, ঠিক একইভাবে আমরা এ ইকাল জিরো হলে আমরা পত্রকের সমীকরণে একই রকম মান পেয়েছি। দেখো অর্থাৎ এটা আর এটা একই রকম, সুতরাং বলতে এটাকে নয় নং দিলাম, সুতরাং আট আর নয় নং হতে পাই যে যদি এ ইকাল জিরো হয় তাহলে সত্তর রেখা পত্রকে সম পরস্পর সমাপতিত হবে, অর্থাৎ একই রকম হবে। এটাই সমাধান। তো ক্লাসটাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা কোর্স করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero এই নাম্বারে কল দিবে। কোর্স ফিস তিনশো ষাট টাকা। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই করে দিও।